আজ করে দেখাবো কাঁঠালের দানা বা কাঁঠালের বিচির একটি রেসিপি। নমস্কার বন্ধুরা, Banasree's Kitchen and Vlogs থেকে সবাইকে স্বাগত জানাই। কাঁঠাল বিচির অনেক রকম রেসিপি আপনারা খেয়েছেন, আর আজকে যে রেসিপিটি দেখাবো সেটা কিন্তু একটু অন্যভাবে বানাবো। তবে আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপি। একটা বাটির মধ্যে কিছুটা পরিমাণ কাঁঠালের বিচি বা কাঁঠালের দানা নিয়ে নিয়েছি, আর এগুলো আমাকে সঙ্গীতা দিয়েছে। সঙ্গীতার মা সঙ্গীতার জন্য নিয়ে এসেছিল, আর ওইখান থেকেই আমাকে সঙ্গীতা দিয়েছে। এবার ওপরের যে খোসাটা থাকে সাদা রঙের, সেই খোসাটাকে এইভাবে আমি ছাড়িয়ে নিচ্ছি। আর খোসাটা কিন্তু অনায়াসেই ছাড়ানো যায়। দেখুন এইভাবে আমি একটুখানি ছাড়িয়ে নিচ্ছি। আর যেহেতু বীজগুলো শুকনো, তার জন্য কিন্তু ওপরের অংশটা মানে খোসার অংশটা অনেকটাই ফেটে গেছে। আর এইভাবে সমস্ত খোসাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। কথা বলতে বলতেই দেখুন আমি 3-4টে দানা ছাড়িয়ে নিয়েছি। ওপরের খোসাটাকে ছাড়াতে কিন্তু কোনো বেগ পেতে হয় না, দেখুন। আর এখন যেহেতু বর্ষাকাল চলছে, তার জন্য দানাগুলোকে একটুখানি চেক করে নিতে হবে। যে দানাগুলো ভেতরের দিকে একটু কালো কালো মতো হয়ে গেছে সেগুলোকে কিন্তু ফেলে দিতে হবে। এগুলো কিন্তু খারাপ হয়ে গেছে, এগুলো রান্না করা যাবে না। আমি ভালো দানাগুলোকে বেছে নিয়েছি। এই রেসিপির জন্য দানাগুলো কিন্তু শুকনো হতে হবে, ভিজে গেলে কিন্তু হবে না। আপনারা বেছে যেই পাত্রের মধ্যে রাখবেন, খেয়াল রাখবেন সেই পাত্রে যেন কোনো রকম জল না থাকে। এবার আমি বটি নিয়ে বসে পড়েছি আর নিয়ে নিয়েছি একটা ঢাকনা। আমি দেখুন জলের বোতলের একটা ঢাকনা নিয়ে নিয়েছি, যে কোনো ঢাকনা দিয়েই কিন্তু হবে। এই ঢাকনা দিয়েই আজকে আমি এই বীজগুলোকে কেটে নেব। কাঁঠালের বিচি কোনো কোনোটা খুব নরম হয়, আবার কোনো কোনোটা খুব শক্ত হয়, তার জন্য কাটতে কিন্তু খুব অসুবিধায় পড়তে হয়। সেই অসুবিধে যাতে না হয় তার জন্য এই যে আমি ঢাকনা দিয়ে কিভাবে কাটবো সেই ট্রিক্সটা আপনাদের আজকে দেখাবো। আপনারা যদি এইভাবে কাটেন তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি এবং খুব সহজেই কাটা হয়ে যাবে। দেখুন ঢাকনার ওপর দিকে চেপে ধরেছি আর ঢাকনার মধ্যে দিয়ে আমি যে বুড়ো নখটাকে, ডান হাতের বুড়ো নখটাকে আমি ঢুকিয়ে দিয়েছি। এবার যেভাবে আমরা কাটি ঠিক সেইভাবেই কেটে নিচ্ছি। দেখুন কত সহজে বীজগুলোকে আমি কেটে নিচ্ছি। আর একদিকে কুচি কুচি করার পরে বীজটাকে আবার ঘুরিয়ে দিয়েছি, ঘুরিয়ে দিয়ে আবারও চেপে ধরে আমি যেভাবে আলু ভাজা কাটে সেইভাবে কেটে নিচ্ছি। দেখুন আশা করি আপনারা বুঝতে পেরেছেন। দেখুন কত সুন্দর এগুলোকে ঝুড়ি ঝুড়ি করে কেটে নিয়েছি। আমি আপনাদের সুবিধের জন্য আরেকটাও দেখিয়ে দিচ্ছি। এখানে আমি জলের বোতলের ঢাকনা দিয়ে কেটে নিচ্ছি। আপনারা যে কোনো একটু ছোট সাইজের ঢাকনা দিয়েই কিন্তু এটা কেটে নিতে পারেন। এতে ঢাকনাটাও নষ্ট হবে না আর আপনার হাতও কিন্তু সেফ থাকবে। কাঁঠালের বীজ কাটতে যাদের অসুবিধে হয় তারা কিন্তু এই ট্রিক্সটা একবার ফলো করতে পারেন। দেখুন কাঁঠালের বীজগুলোকে আমি কেটে নিয়েছি। এবার কাঁঠালের বীজগুলোকে খুব ভালো করে ধুয়ে নেব। তার জন্য আমি একটা বড় পাত্রে আমি জল নিয়ে নিচ্ছি।
আলুর মতো কাঁঠালের বীজের মধ্যেও স্টার্চ থাকে। এই যে দেখুন জলটা কেমন ঘোলা হয়ে গেছে। এবার আবারও জল পাল্টে আমি কচলে কচলে ধুয়ে নেব। একটুখানি এইভাবে কচলালে কিন্তু ওপরে যে এই যে ব্রাউন খোসাটা থাকে সেই খোসাটা অনেকটাই উঠে আসে। 4 থেকে 5 বার মতো জল বদল করে কাঁঠালের বীজটাকে আমি ধুয়ে নিচ্ছি। আর ধুতে ধুতেই কিন্তু ওপরের ব্রাউন খোসাটাও উঠে আসছে। তবে পুরোটা খোসা এর মধ্যে ওঠে না, কিছুটা রয়ে যায়, তাতে কিন্তু কোনো অসুবিধা হয় না। ধুতে ধুতে ব্রাউন খোসাটা অনেকটাই উঠে গেছে, কিছু পরিমাণ রয়ে গেছে, এতে কিন্তু কোনো অসুবিধা হবে না। এবার চলুন তাহলে রান্নাটা শুরু করা যাক। রান্না করার জন্য গ্যাসের মধ্যে আমি কড়া অলরেডি বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি এখানে সর্ষের তেল। আমি সর্ষের তেল দিয়ে করছি রান্নাটা, আপনারা চাইলে রিফাইন্ড অয়েল দিয়েও করতে পারেন। তেল গরম হয়ে গেলে একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিলাম আর হাফ চা চামচ দিয়ে দিলাম গোটা জিরে। কয়েক সেকেন্ড একদম লো ফ্লেমে জিরে এবং শুকনো লঙ্কাটাকে ভালো করে ভেজে নিচ্ছি। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোতে শুরু করেছে। এখন 7-8 কোয়া রসুনকে আমি এইভাবে একটু কুচি কুচি করে কেটে নিয়েছিলাম। এই রসুনটাকে এখন হালকা করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করেই ফোড়নটাকে আমি ভেজে নিয়েছি আর রসুনের কালারটা হালকা চেঞ্জ হতে শুরু করেছে। এখন আমি ধুয়ে রাখা বিচিগুলো এর মধ্যে দিয়ে দেব। বিচিগুলো যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় তার জন্য পরিমাণ মতো লবণ দিয়ে আবারও ভালো করে সমস্তটা মিশিয়ে নিচ্ছি। আর এখন আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো। হলুদ এবং নুন দিয়ে সমস্তটা আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন বিচিগুলোকে সেদ্ধ করব, তার জন্য গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে দেব। লোতে করে আমি 5 থেকে 6 মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে রান্না হতে রাখবো। ফিরে এলাম 6 থেকে 7 মিনিট পর। এখন দেখুন বিচিগুলো কিন্তু 80%-এর মতো সেদ্ধ হয়ে গেছে। এখন বিচিগুলোকে সাইড করে দিচ্ছি আর মাঝে একটুখানি জায়গা বানিয়ে নিলাম। 1 থেকে 1.5 চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেল সামান্য গরম হয়ে গেলে এর মধ্যে 3টে কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিও দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু একদম লোতে রেখেছি, নয়তো সাইডে যে বিচিগুলো আছে সেগুলো পুড়ে যাবে। আর সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি যাতে এই পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। এবার একদম লো ফ্লেম করে এই পেঁয়াজটা নরম হওয়া অবধি আমি একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি। পুরনো বন্ধুদের ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর নতুন বন্ধু যারা আমার চ্যানেলটিকে ভিজিট করেছেন, যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটির অল প্রেস করে দিবেন, তাহলে আমার নিত্য নতুন ভিডিওর আপডেট সবচেয়ে আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। পেঁয়াজটা হালকা নরম হয়ে গেলে আমি বিচির সাথে পেঁয়াজটাকে আমি মিশিয়ে দিয়েছি। মিশিয়ে দিয়ে আবারও এইভাবে 3 থেকে 4 মিনিট মতো ভেজে নেব।
আপনারা যদি এই ভাজাটা একটু নরম নরম পছন্দ করেন তাহলে পেঁয়াজের পরিমাণটা আর একটু বেশি দেবেন, আর একটুখানি হাতের মধ্যে জলের ছিটে দিয়ে একটুখানি 2 মিনিট মতো ঢাকা চাপা দিয়ে দেবেন, তাহলে কিন্তু নরম নরম ভাজা হয়ে যাবে। তবে আমি এই ভাজাটা একটুখানি শক্ত, একটু কুরকুরে করতে চাই, তার জন্য এটাকে আমি একটুখানি খোলা রেখেই ভাজবো। আমি চেক করেছিলাম নুন একটু কম ছিল, তার জন্য আর একটুখানি এর মধ্যে নুন দিয়ে ভালো করে সমস্তটা মিশিয়ে নিচ্ছি। কাঁঠালের বিচির অনেক রেসিপি তো আপনারা খেয়েছেন, একবার এইভাবে কিন্তু ট্রাই করে দেখতে পারেন। আর এটা খুব সহজ একটি রেসিপি। আর কারা আমার মতো কাঁঠালের বিচি খেতে খুব ভালোবাসেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন আমার ভাজাটা কিন্তু হয়ে গেছে, আর একটুখানি কুরকুরে বা muchmuche মতো হয়েছে। ভাজাগুলোকে একটা বোলের মধ্যে আমি নামিয়ে নিলাম। আর রান্নাটা কিন্তু এখনও শেষ হয়নি, আরেকটা স্টেপ বাকি আছে। সমস্তটা ঢেলে দিয়ে আমি ওই কড়াটা আবারও গ্যাসের মধ্যে বসিয়ে দিচ্ছি। গ্যাসের মধ্যে বসিয়ে দিয়ে হাফ চামচ মতো আমি রিফাইন্ড অয়েল দিয়ে দিচ্ছি। কয়েকটা কারি পাতা ধুয়ে রেখেছিলাম, কারি পাতাগুলোকে এই তেলের মধ্যে আমি একটু কুরকুরে করে ভেজে নেব। কয়েকটা কারি পাতা ধুয়ে রেখেছিলাম, কারি পাতাগুলোকে আমি এই তেলের মধ্যে কুরকুরে করে ভেজে নেব। যারা কারি পাতা পছন্দ করেন না তারা কারি পাতার জায়গায় ফ্রেশ ধনে পাতা কুচি ছড়িয়ে আপনারা পরিবেশন করবেন। দেখুন কারি পাতাগুলো ওপরে আমি ছড়িয়ে দিচ্ছি। ডাল ভাতের সাথে এই রেসিপিটা খেতে খুবই ভালো লাগে, বা আপনারা শুধু মুখেও কিন্তু খেতে পারেন। খুব সিম্পল এবং সহজ রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং বাড়িতে অবশ্যই একদিন হলেও বানিয়ে খাবেন। যদি বেশি ভালো লেগে থাকে তাহলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করার অনুরোধ রইল। আর বোতলের ঢাকনা দিয়ে কাঁঠালের বীজ কাটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আবারও আমি হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপি নিয়ে বা ব্লগস নিয়ে। আজ এই পর্যন্তই, নমস্কার।